আড়ংয়ের চাকরি, হ্যাঁ, আপনার স্বপ্নের কর্পোরেট কেরিয়ার গড়ার সুযোগ এসেছে আড়ংয়ে। Associate Officer পদে চলছে নিয়োগ। চলুন জেনে নেই বিস্তারিত। পদের নাম Associate Officer (Quality Control), প্রতিষ্ঠান আড়ং। আবেদন শেষ সময় ৬ জুলাই ২০২৫। আড়ং বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ও হস্তশিল্প প্রতিষ্ঠান। এবার তাদের কোয়ালিটি কন্ট্রোল বিভাগে Associate Officer হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। যোগ্যতা ও অভিজ্ঞতা: এই পদের জন্য যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে যদি আপনার ১ বছরের অভিজ্ঞতা থাকে গার্মেন্টস বা মান নিয়ন্ত্রণে, তাহলে আপনি এগিয়ে আছেন। স্নাতক ডিগ্রি এনি ডিসিপ্লিন, ১ বছরের অভিজ্ঞতা, QC RMG preferable. কী ধরনের জব এবং লোকেশন কোথায়? চাকরিটি হবে ফুল টাইম এবং কর্মস্থল হবে আড়ংয়ের প্রধান কার্যালয়ে ঢাকা। চাকরির ধরন একদম অফিসিয়াল, মানে ব্যস্ততা যেমন থাকবে, অভিজ্ঞতাও হবে দুর্দান্ত। এই চাকরিতে কী দায়িত্ব থাকবে আপনার? আপনার মূল দায়িত্ব হবে উৎপাদিত পণ্যের মান যাচাই, ইন্সপেকশনের রিপোর্ট তৈরি এবং সংশ্লিষ্ট টিমের সাথে সমন্বয় রাখা। ফেব্রিক কোয়ালিটি, ফেব্রিক ও পণ্যের কোয়ালিটি যাচাই, রিপোর্ট তৈরি ও ইআরপি আপডেট, এসওপি অনুযায়ী কাজ সম্পাদন। বেতন ও সুযোগ সুবিধা: আড়ং সাধারণত তাদের কর্মীদের আকর্ষণীয় বেতন ও সুবিধা দিয়ে থাকে। এই পদেও থাকবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা এবং মেডিকেল সুবিধা। বেতন আলোচনা সাপেক্ষে প্রভিডেন্ট ফান্ড, উৎসব ভাতা, মেডিকেল ও লাইফ ইন্স্যুরেন্স, পারফরমেন্স বোনাস ইত্যাদি থাকবে। আবেদনের প্রক্রিয়া: আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে aarong.com বা bdjobs থেকে। তবে সময় আছে ৬ জুলাই পর্যন্ত, দেরি না করে আজই আবেদন করুন। আবেদন লিংক www.aarong.com/careers। শেষ সময় ৬ জুলাই ২০২৫। দেরি করুন, আপনি যদি নিজেকে এই পদের জন্য যোগ্য মনে করেন তাহলে এখনই আবেদন করুন। আর এমন আরও চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।